জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নৌকা ছাড়া ব্যালট মানি না, দেশব্যাপী ভোট বর্জনে আওয়ামী লীগের নীরব যুদ্ধ। ১২ ফেব্রুয়ারি নির্বাচন কি মুখ থুবড়ে পড়ছে? এ নিয়ে থাকবে আমাদের একটি বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব সারা দেশে সিলিন্ডার গ্যাস বিক্রি বন্ধের ঘোষণা। সব শেষে জানিয়ে দিব এবার আগের মতো পাতানো নির্বাচন হবে না জানালো সিএসি। এতক্ষণে শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নৌকা ছাড়া ব্যালট মানি না, দেশব্যাপী ভোট বর্জনে আওয়ামী লীগের নীরব যুদ্ধ। ১২ ফেব্রুয়ারি নির্বাচন কি মুখ থুবড়ে পড়ছে? দেশের রাজনৈতিক ইতিহাসে আরেকটি সম্ভাব্য টার্নিং পয়েন্টের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ। সব জল্পনা কল্পনা, গুঞ্জন আর অপেক্ষার অবসান ঘটিয়ে দেশব্যাপী ভোট বর্জনের ডাক দিয়েছে আওয়ামী লীগ। দলটির স্পষ্ট ঘোষণা, যে ব্যালটে নৌকা নেই সেই নির্বাচন তারা মানবে না, মানবেও না। এই ঘোষণার মধ্য দিয়ে কেবল একটি রাজনৈতিক দল নির্বাচন থেকে সরে দাঁড়ালো এমন নয়, পুরো নির্বাচন ব্যবস্থার বৈধতা, গ্রহণযোগ্যতা এবং ভবিষ্যৎ স্থিতিশীলতা নিয়ে এক গভীর সংকটের জন্ম দিল এই সিদ্ধান্ত। ঢাকার কেন্দ্র থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এখন একটাই স্লোগান ঘুরে বেড়াচ্ছে, নৌকা ছাড়া ভোট নয়। আওয়ামী লীগের হাইকমান্ড থেকে আসা এই নির্দেশনার পর দলের নেতাকর্মীদের কৌশলও বদলে গেছে। রাজপথে সরাসরি সহিংস সংঘাতে না গিয়ে তারা বেছে নিয়েছে তথাকথিত নীরব প্রতিরোধ বা সাইলেন্ট প্রোটেস্টের পথ। পাড়া মহল্লায়, হাটবাজারে, সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষকে বোঝানো হচ্ছে এই নির্বাচন আসলে জনগণের ম্যান্ডেটবিহীন এক প্রহসন, যেখানে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তিকেই বাইরে রাখা হয়েছে। আওয়ামী লীগের মতে এটি কেবল একটি দলকে বাদ দেওয়ার বিষয় নয়, বরং কোটি কোটি ভোটারের মতামতকে ইচ্ছাকৃতভাবে অগ্রাহ্য করার নামান্তর। রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশ মনে করছেন এই ভোট বর্জন বর্তমান অন্তর্বর্তী সরকারের শাসনতান্ত্রিক বৈধতাকে সরাসরি চ্যালেঞ্জ করছে। কারণ বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় আওয়ামী লীগ মানেই শুধু একটি দল নয়, বরং একটি বিশাল ভোট ব্যাংক, প্রশাসনিক অভিজ্ঞতা এবং রাষ্ট্র পরিচালনার দীর্ঘ ইতিহাস। এই শক্তিকে বাদ দিয়ে অনুষ্ঠিত যে কোনো নির্বাচন আন্তর্জাতিক পরিমণ্ডলে কতটা গ্রহণযোগ্য হবে তা নিয়ে প্রশ্ন উঠছে। আওয়ামী লীগের কৌশল অত্যন্ত হিসাবি। তারা জানে যদি ভোটের দিন কেন্দ্রে ভোটারের উপস্থিতি আশঙ্কাজনকভাবে কম থাকে, যদি আন্তর্জাতিক গণমাধ্যমে ভেসে আসে ফাঁকা ভোটকেন্দ্রের ছবি, তবে সেই নির্বাচন নিজেই নিজের কবর খুঁড়বে। নির্বাচন কমিশন শত শত কোটি টাকা ব্যয় করে ভোটের আয়োজন করলেও জনগণের অংশগ্রহণ না থাকলে সেই আয়োজন যে কাগুজে উৎসবের বেশি কিছু হবে না, সেটিই প্রমাণ করতে চায় দলটি। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের সাফ বার্তা পরিষ্কার, জনগণকে বাদ দিয়ে গণতন্ত্র হয় না।
প্রতীককে বাদ দিয়ে ভোট হয় না। সাধারণ মানুষের মধ্যেও এই বার্তা ধীরে ধীরে দোলা দিচ্ছে। অনেক ভোটারের প্রশ্ন, যদি দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলই নির্বাচনকে প্রত্যাখ্যান করে, তাহলে সেই নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদ কি আদৌ জনগণের প্রতিনিধিত্ব করবে? যদি ভোটার উপস্থিতি নেমে আসে 10 কিংবা 20 শতাংশে, তবে সেই সংসদ কি আইন প্রণয়নের নৈতিক ও রাজনৈতিক শক্তি রাখবে? জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন বা অন্যান্য আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা কি এমন একটি নির্বাচনকে স্বীকৃতি দেবে, যেখানে প্রধান রাজনৈতিক শক্তিরও অনুপস্থিতি স্পষ্ট? এসব প্রশ্ন এখন কেবল রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে সীমাবদ্ধ নেই। সাধারণ মানুষের আড্ডা থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতিটি কোণেই ঘুরপাক খাচ্ছে। আওয়ামী লীগের ভোট বর্জনের ডাক অনেকের কাছে মনে হচ্ছে এক ধরনের রাজনৈতিক জুয়া, যেখানে জিতলে তারা ফিরে পাবে হারানো প্রভাব, আর হারলে দেশ ঢুকে পড়তে পারে দীর্ঘমেয়াদী সাংবিধানিক ও রাজনৈতিক অনিশ্চয়তায়। 12 ফেব্রুয়ারি নির্বাচন তাই আর শুধু একটি ভোটের তারিখ নয়, এটি পরিণত হয়েছে বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ধারণের এক গুরুত্বপূর্ণ পরীক্ষায়। প্রশ্ন একটাই, নৌকা ছাড়া এ নির্বাচন কি আদৌ টিকবে, নাকি ইতিহাসের পাতায় এটি লেখা থাকবে একটি ব্যর্থ রাজনৈতিক অধ্যায় হিসেবে? সারা দেশে সিলিন্ডার গ্যাস বিক্রি বন্ধের ঘোষণা। সারা দেশে আজ বৃহস্পতিবার থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধের ঘোষণা দিয়েছে এলপিজি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড। দাবি আদায় না হওয়া পর্যন্ত সারা দেশে এলপিজি সিলিন্ডার সরবরাহ ও বিক্রি বন্ধ রাখা হবে বলে জানিয়েছে তারা। গতকাল বুধবার এক নোটিশে এ ঘোষণা দেয় সংগঠনটি। এ নোটিশে বলা হয়, আগামী ৮ জানুয়ারি থেকে আমাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত বাংলাদেশের সকল এলপিজি গ্যাস বিপণন ও সরবরাহ কার্যক্রম বন্ধ থাকবে। এছাড়াও সকল কোম্পানি প্ল্যান্ট থেকে গ্যাস উত্তোলন কার্যক্রম স্থগিত থাকবে। এর আগে বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন করে নিজেদের দাবি তুলে ধরে এলপিজি ব্যবসায়ী সমিতি। ২৪ ঘন্টার মধ্যে দাবি না মানা হলে এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধের হুমকি দেয় তারা। এরপর সন্ধ্যায় বিক্রি বন্ধের ঘোষণা দিয়েছে তারা। এবারে নির্বাচন আর আগের মতো পাতানো নির্বাচন হবে না, জানালো সিএসি। এবার আগের মতো কোনো পাতানো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বৃহস্পতিবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে ইসি সচিবালয় প্রাঙ্গণে মনোনয়ন বাতিল ও গ্রহণের বিরুদ্ধে চলমান চতুর্থ দিনের আপিল আবেদনের বুথ পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। সিএসি বলেন, যারা মনোনয়নের বৈধতা বা বাতিলের বিরুদ্ধে আবেদন করছেন, আইনি ভিত্তিতে তার সমাধান করা হবে। আমরা স্বচ্ছতায় বিশ্বাসী, সবার জন্য সমান সুযোগ বা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করবে কমিশন।
নির্বাচন কমিশন ইনসাফে বিশ্বাসী উল্লেখ করে সিএসি বলেন, সবাই ন্যায় বিচার পাবেন। সিএসি আরও আশ্বস্ত করেন যে আপিল শুনানির পুরো প্রক্রিয়া অত্যন্ত স্বচ্ছ হবে এবং প্রতিটি আবেদন পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে আইনি সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে সকাল থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপিল করতে ইসিতে আসছেন আবেদনকারীরা। ৫ জানুয়ারি থেকে ৯ জানুয়ারি বিকেল ৫টা পর্যন্ত আপিল চলবে। আপিল আবেদনের শুনানি আগামী ১০ থেকে ১৮ জানুয়ারির মধ্যে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হতে পারে। এর আগে গত ৩ দিনে আপিল আবেদন জমা পড়েছে ২৯৫টি। এর মধ্যে বুধবার ১৩১টি, মঙ্গলবার ১২২টি এবং সোমবার প্রথম দিনে ৪১টি আপিল দায়ের করা হয়। গত ৪ জানুয়ারি বাছাইয়ের শেষ দিনে জাতীয় সংসদ নির্বাচনে ৩০০ নির্বাচনী এলাকায় রিটার্নিং কর্মকর্তা বা সহকারী রিটার্নিং কর্মকর্তা মোট ২৫৬৮টি মনোনয়নপত্রের মধ্যে ১৮৪২ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ এবং ৭২৩ জনের প্রার্থিতা বাতিল ঘোষণা করেন।